এই গাছটাই দেখুন কত পরিমাণে কুঁদরি ধরে আছে। বন্ধুরা, সকালবেলা যখন আমি কুঁদরিগুলো হারভেস্ট করতে আসি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করে নিলে খুব ভালো হয়। অনেকে কুঁদরি গাছ কিভাবে লাগানো হয় জানে না, কিংবা কুঁদরি গাছে কি যত্ন করতে হয় জানে না। তো সেই কারণে আজকের এই ছোট ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রায়ত সব কিছু জিনিস এই ছোট ভিডিওতে আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো চলুন কিভাবে এটা চাষ করা হয় জেনে নেব। একদম বিনে পয়সায়, এক টাকাও খরচা করতে হবে না, বিনে পয়সায় আপনি কুঁদরি চাষ করতে পারেন। তো চলুন কুঁদরি হারভেস্ট করতে করতে আপনাদের সঙ্গে আমি কিছুটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকি। বন্ধুরা, এই কুঁদরি আপনি ছাদ বাগানেও লাগাতে পারেন। কুঁদরি লাগানো খুবই সহজ, আর এতে এক টাকাও খরচা করতে হয় না। কোনো রকম রাসায়নিক সার ওষুধ না দিলেও এই গাছগুলোয় খুব ভালো ফলন ধরে। এইগুলো আপনি ছাদে ছোট ছোট টবে লাগিয়েও অনেকগুলো ফল পেতে পারেন। লাগানো খুবই সহজ। শীতকালে মানে যখন জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস হয়ে যাবে সেই সময় এটাকে লাগানো হয়। এই যে মোটা মোটা লাতাগুলো দেখছেন, এরকম মোটা লাতা যাদের কুঁদরি গাছ থাকে তখন এগুলাকে কেটে দেওয়া হয়, কেটে শুধু গোড়াটা রাখা হয়। আপনি কি করবেন, সেই লাতাগুলাকে এনে একটু মাটিটাকে তেড়ে ওইখানে লাগিয়ে নেবেন। ওর নিচের অংশটা মাটিতে পুঁতে দিবেন, আর উপরের অংশটা একটু একটু যেন উপরের দিকে দেখা যায়। রিং করেও লাগানো যেতে পারে, না হলে লম্বা লম্বা করেও আপনি লাগিয়ে নিতে পারেন। কিন্তু উপরের অংশটা একটু বাইরের দিকে দেখা গেলে ওইখান থেকে এর ডোগাটা বেরাতে শুরু করে। দেখবেন 10 থেকে 15 দিনের ভিতরে এর থেকে নতুন ডোগা বেরাতে শুরু করে। আর এই ডোগাটাকে উপরে তোলার জন্য আপনি যে বাঁশের কঞ্চা হয় ওটা কিংবা যে কোনো জিনিস দিয়ে উপরের দিকে একটু তুলে দেওয়ার চেষ্টা করবে মাচার দিকে। দেখবেন মাচা ধরার আগে এতে ফল চলে আসবে। আর এই যে কুঁদরিটা দেখছেন, এটা হচ্ছে দেশি কুঁদরি। আরেকটা চালানি আছে, চালানি বলতে যেটা লোক চাষ করে, মানে ব্যবসা করার উদ্দেশ্যে চাষ করে, সেটা একটা আলাদা রকম কুঁদরি, সেটা একটা সরু সরু হয়, তাড়াতাড়ি পেকে যায়। আর এই যে কুঁদরিটা দেখছেন, একদম পটলের মতন মোটা মোটা হয়, আর তাড়াতাড়ি এটা পাকে না, খেতেও খুব মিষ্টি লাগে। আর এতে কোনো রকম সার ওষুধ দিতে হয় না, শুধু আপনি পুরনো গোবর সার দিবেন। এর গোড়ায় একটু একটু যদি কাঁচা গোবর দিয়ে দেওয়া হয়, মানে সদ্য গোবর যদি দিয়ে দেওয়া হয়, তাহলেও কোনো অসুবিধা নেই। কোনো কিছু না দিলেও এমনি মাটিতে লাগিয়ে দিলেও খুব ভালো ফল পাওয়া যায়। এতে সেরকম কীটনাশকও স্প্রে করা হয় না, কিংবা এতে কোনো রকম রাসায়নিক সার ওষুধ প্রয়োগ করা হয়নি। এমনি এমনি এই গাছগুলো খুব ভালো ফলন ধরে। যারা ব্যবসা করার উদ্দেশ্যে চাষ করে হয়তো তারা কোনো রকম সার ওষুধ প্রয়োগ করে। আমরা যখন চাষ করি কোনো রকম সার ওষুধ দিইনি বা কোনো রকম কীটনাশক দিইনি। এর গোড়ার দিকে দেখুন, গোড়ার দিকে শুকনো গোবর পড়ে আছে, মানে পুরনো গোবর সার দিতে পারেন, নাহলে কাঁচা গোবর দিলেও হবে। এই গাছটা থেকে কাছাকাছি প্রত্যেক দিন 1 কিলো, আধ কিলো, 1.5 কিলো করে কুঁদরি হারভেস্ট করা যায়। ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ছাদ বাগান থাকলে ছোট্ট একটা টবে একটা ডাল লাগিয়ে দিলে খুব ভালো হবে।